রাস্তার পাশেই মসজিদটি দেখে থেমেছিলাম। বেশ প্রাচীন মসজিদ। এলাকাবাসী সুসংবাদ দিলেন যে মসজিদটি ভাঙা হবে, ভেঙে নতুন করে করা হবে। তাই একটা ডকুমেন্টেশন রাখার প্রয়োজনীয়তা অনুভব করলাম। হয়তো মসজিদটি থাকবে না, কিন্তু এই ডকুমেন্টেশনটি থেকে যাক। তৈলারদ্বীপ আনোয়ারা পুষ্টি সেন্টার, সরকারহাট হাবিবুর রহমান জামে মসজিদ না? পোস্ট অফিসের প্রবেশদ্বার কোনটা?